অনেক সময়ে পেটটা ভইরা কটা ভাত খাইতে মন চায়, কিন্তু মুখে রুচি লাগে না। আর এখন তো রোজার মাস, ভোর রাতে তো ভাত খাইতেই ইচ্ছা করে না। অল্প কটা ভাত নিলেই মুখে মনে হয় যেন মুখে রুচি নাই, কি দিয়া কি খাই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো এরকম সময় কিন্তু আমাদের প্রায়ই যায়, মুখে কোনো কিছুই রুচি লাগে না, কিন্তু পেট ভরে ভাত খাইতে মন চায়। এই রকম সময়ে ঠিক এই রকম একটা রেসিপি চাই। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব, এই তরকারিটা দিয়া বিশ্বাস করেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কোনো কিচ্ছু লাগবে না, ভাজি ভর্তা ডাল, শুধু এই তরকারিটা দিয়েই আপনি অনায়াসে চোখ বন্ধ করে দুই প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, মন ভইরা কয়টা ভাত খাইতে পারবেন ভোর রাতে। খুব সহজ, ঘরে থাকা কিছু উপকরণ, ঘরে থাকা মাছ দিয়েই আপনি এই রেসিপিটা করে নিতে পারেন। এক্ষুনি ভিডিওটা দেখা মাত্রই আপনি এই রেসিপিটা করার জন্য রেডি হয়ে যান। আজকে ভোর রাতে সাহারিতে আপনি এই তরকারিটা রান্না করেন আর এটা দিয়েই ভাত খান, দেখবেন মন ভইরা পেট ভইরা ভাত খাইয়া আগামীকালের রোজাটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এই তরকারিটা করার জন্য আমি এখানে প্রথমে পাবদা মাছ নিয়েছি, আর পাবদা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের মাছ নিতে পারেন, বড় মাছও নিতে পারেন, কাতল মাছ, রুই মাছ, যেই মাছই নেন না কেন এই রেসিপিটা যে মাছেই করেন সে মাছেই অনায়াসে খুবই টেস্ট লাগে। তো এইভাবে করে মেখে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। তো এখন আমি মাছগুলোকে ভাজবো। আমি এখন চুলায় বসাই দিলাম একটা কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আরেকটা কথা, এই রেসিপিটা কিন্তু সরিষার তেলেই করতে চেষ্টা করবেন, সেটাই হবে আসল টেস্ট। আর যদি সরিষার তেল না থাকে তাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলগুলো গরম করে নিয়ে আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই তরকারিটা রান্না করতে গেলে কিন্তু মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হতে হতে এই ফাঁকে আমি কয়েকটা মশলা রেডি করে নেই। তো এই মশলাগুলো রেডি করার জন্য প্রথমে আমি ব্লেন্ডারের ছোট জারটা নিয়েছি, আর এখন এর মধ্যে আমি কতগুলো ধনে পাতা ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে এভাবে টুকরো করে দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ কালো জিরা। এখন এগুলোকে খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটায়ও মিহি করে বেটে নিতে পারেন। আর তারপর আমি আরও একটা মশলা তৈরি করব। আর এখন নিয়ে নিলাম একটা ছোট বাটি। তো এর মধ্যে আমি প্রথমেই টমেটো বাটা নিয়ে নিলাম। এখানে একটা টমেটোর পরিমাণে টমেটো বাটা নিলাম। আর তারপর এখানে আমি টক দই নিয়ে নিব প্রায় দুই থেকে তিন চা চামচ। যেহেতু তরকারি খুব অল্প একটু হবে, এখানে তিন চা চামচই যথেষ্ট। যদি তরকারির পরিমাণ আরও বেশি হয় তাহলে কিন্তু এখানে টক দই, টমেটো বাটা এগুলো সব কিছুর পরিমাণে একটু একটু করে বাড়বে। আর তারপর এখানে নিয়ে নিলাম হাফ চা চামচ রসুন বাটা, আর নিয়ে নিলাম হাফ চা চামচ আদা বাটা। তারপর এগুলো চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো আমার এই মশলাটাও এখন একদম রেডি হয়ে গেছে।
আর এইদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। আর মাছগুলো ভাজার পরে যে তেল রয়ে গিয়েছিল সেই তেলের মধ্যেই আমি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর তারপরে এগুলো একটু ভেজে নিচ্ছি। হালকা যখন লাল হয়ে আসবে তখন যেই মশলাটা রেডি করে রাখলাম সেই মশলাটা এখানে সবটাই দিয়ে দিলাম। মশলাটা বাটির গায়ে কতটুকু লেগে আছে সেটাও একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর কালো জিরা, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো যে ব্লেন্ডারে নিলাম আমি ব্লেন্ড করার জন্য, সেখানে কিন্তু খুব ভালো মতো ব্লেন্ড হয়নি। পরে আমি বাটনার মধ্যে নিয়ে সেগুলো খুব ভালো মতো মিহি করে নিয়েছি আর সেগুলোই দিয়ে দিলাম। আর তারপর বাটনার মধ্যে যে একটু লেগেছিল সেখানেও একটু পানি নিয়ে বাটনাটা ধুয়ে সেই পানিটাও দিয়ে দিলাম। এখন খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এখানে কিন্তু কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু এর স্বাদটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। এখন অপেক্ষা করব এই মশলাটা কষানো পর্যন্ত। তো একটু ঢেকে দিলাম যাতে খুব দ্রুত মশলাটা কষানো হয়ে যায়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি, কারণ এটা রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। আর তারপর সেখানে সেই ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করতে হবে না। বলক এসে ঝোলটা যখন মাছের গামাখা গামাখা হয়ে যাবে তখনই প্রায় রান্নাটা হয়ে যাবে। আর এমনই সময় একটু কাঁচা সরিষার তেল দিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। তো আমি কিন্তু একটু কাঁচা সরিষার তেল দিয়েছি, সেই ভিডিও ক্লিপটা কেটে গেছে। তরকারিটা রান্না হয়ে গেছে, এখন হচ্ছে সার্ভ করার পালা। আমাদের বাসায় এই তরকারিটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করেছে। ভোর রাতে শুধু এই তরকারিটা দিয়েই ভাত খেয়েছি। চেটে পুটে মন ভরে ভাত খাওয়ার মতো একটা তরকারি। আমার বিশ্বাস আপনারাও যদি এটা রান্না করেন ঠিক আমার মতন এভাবেই চেটে পুটে মন ভরে পেট ভরে ভাত খেতে পারবেন। এক্ষুনি রান্নাঘরে চলে যান না আজকের সাহারিতে এই রেসিপিটা রান্না করতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। তো আজকের মতো এই রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।